আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকেই আমাদের ইমান আমলের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, দাওয়াত ও তাবলীগের নিসবতে এই কাজের সাথে জড়িত রয়েছেন, আল্লাহ তাআলা সকলকে বারাকা দান করুন, সকলের জানে মালে বরকত দান করুন। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি আলোচনা করব মসজিদওয়ার জামাতের সাথীদের নিয়ে। মসজিদওয়ার জামাতের সাথী কারা এবং মসজিদওয়ার জামাতের যে পাঁচ কাজ রয়েছে, এই পাঁচটি কাজ কি, তার সম্পূর্ণ নিয়ম কানুন এবং পদ্ধতি নিয়ে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই আলোচনাটি শোনার আগে সকল দর্শকের নিকট বিনীত অনুরোধ, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন, আপনার মূল্যবান মতামতগুলো লিখুন এবং দাওয়াতের নিয়তে দিনের এই কথাগুলো অন্য ভাইয়ের কাছে পৌঁছে দেওয়ার নিয়তে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার সকল ফিতনার কাছ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং দ্বীনি কাজের সাথে, দ্বীন প্রচার প্রসারের কাজের সাথে লেগে থাকার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, মসজিদওয়ার জামাতের সাথী কারা? মসজিদওয়ার জামাতের সাথী যে মসজিদে যে সকল মুসল্লি একাধিক ওয়াক্তের নামাজ পড়ে, সে সমস্ত মুসল্লি সেই মসজিদ আর জামাতের সাথী। আমি যেই মসজিদে সবচেয়ে বেশি সময় দিই, যে মসজিদে আমি বেশি সময় নামাজ পড়ি, সেই মসজিদের আমি হচ্ছি মসজিদর সাথী। অথবা এটাও বলা যেতে পারে, মুরব্বী একরামগণ বলেন যে ফজর এবং এশারের নামাজ আমি বেশি সময় যেই মসজিদে পড়ি। অনেক সময় হয় যে আমি ব্যবসার জন্য হয়তো শহরে থাকি বা বাজারে থাকি, দুপুরের নামাজ সেখানে পড়া হয়, কিন্তু সেটা কিন্তু আসলে সেই মসজিদের মসজিদের সাথে আমি না। তবে আমাদের এখানে একটা ভুল রয়েছে যে শুধু যারা দাওয়াত ও তাবলীগের কাজ করে তারাই যে মসজিদের সাথী তা না। দাওয়াত ও তাবলীগের কাজ ছাড়া আরও অনেক শিখ আনো ভাই যারা নামাজ পড়তেছে তারাও মসজিদের সাথী, তাদেরকেও এই মসজিদের কাজের সাথে জুড়ানো। শুধু আমরা যারা তাবলীগের কাজ করতেছি তারাই শুধুমাত্র মজমা হয়ে আমরাই শুধু এই পাঁচ কাজ করব না, ওই মসজিদে যে সকল ভাইরা নামাজ পড়ে নিয়ম মতন তাদেরকেও এই পাঁচ কাজের সাথে জড়িত করা, তারাকেও মসজিদের সাথী ভাবা। মসজিদের সাথীদের যে পাঁচ কাজ তার মধ্যে এক নম্বর হচ্ছে প্রতি মাসে তিন দিন আল্লাহর রাস্তায় লাগানো, প্রতি মাসের সপ্তাহে নির্ধারণ করে দেওয়া, তিন দিনের জন্য আল্লাহর রাস্তায় লাগানো। এমন না হয় এক মাস লাগালাম আর এক মাস বাদ দিয়ে দিলাম। একই সপ্তাহে বা একই সময়ে আমার টার্গেট থাকবে যে প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে অথবা প্রত্যেক মাসের তৃতীয় সপ্তাহে আমি আল্লাহর রাস্তায় বের হব, বা আমাদের মসজিদ থেকে প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে আল্লাহর রাস্তায় বের হবে, এই বিষয়টি সকল সাথীদেরকে জানিয়ে রাখা। সেটা চাঁদের মাসে চাঁদের হিসাব করেও হতে পারে অথবা তারিখ অনুযায়ীও করতে পারেন যে পাঁচ তারিখ বা দুই তারিখ, প্রত্যেক মাসে তিন তারিখ আমরা বের হবো, পাঁচ তারিখে বের হবো, অথবা প্রত্যেক মাসে সবগুজারি প্রথম সপ্তাহের যে সবগুজারি আছে বৃহস্পতিবারের, সেই বৃহস্পতিবার সবগুজারিতে গিয়ে আমরা সেখান থেকে তিন দিনের জন্য বের হয়ে যাব। আর দ্বিতীয় নম্বর হচ্ছে মসজিদ সাথীর যে দ্বিতীয় নম্বর কাজ, সেটি হচ্ছে দুটি গাছ।
একটি মহল্লার মসজিদে, অর্থাৎ যেই মসজিদে আপনি এশার এবং ফজরের নামাজ পড়তেছেন, যেটা আপনার নিজের এলাকার মসজিদ, এই বিষয়গুলো নিয়ে সাথীদের কাছে গাস্ত করা। আর এটাই হচ্ছে দাওয়াতের কাজের মেরুদণ্ড। মাকামি গাস্ত সাধারণত ছুটির দিন অথবা যেদিন মহল্লা বা গ্রামের লোকজন বেশি থাকে সেদিন হলেই সবচেয়ে ভালো। এমন না যে দুপুরবেলা করলেন, দুপুরের সময় সাথীরা বেশিরভাগ থাকে না, অথবা আসরের সময় করলেন সাথী থাকে না। হ্যাঁ, হতেও পারে আসরের সময় বা দুপুরও হতে পারে। কোন সময় হবে সেটা হলো যে সময় আপনার মহল্লার সাথীরা বেশি উপস্থিত থাকবে, মেহনতের জন্যওয়ালা সাথীরা বেশি থাকবে, যে এলাকায় যত বেশি লোক মাকামি গাস্তে মজবুতির সাথে লেগে থাকবে সেই এলাকায় তত বেশি দিনের পরিবেশ চালু হবে, দিনদারের সাথী বাড়বে, নামাজি ওয়ালা বাড়বে। পুরা সপ্তাহ মাকামি কাজের জন্য এমনভাবে চেষ্টা ফিকির করবে, সাপ্তাহিক গাস্তে থেকে তিন দিনের একটা করে জামাত বের হয়ে যায়। এভাবে টার্গেট নিতে হবে যে আমাদের শুধু মাসে একটা জামাত না, প্রত্যেক সপ্তাহ যেন গাছ থেকেই আমাদের একটা করে জামাত বের হয়, খুরুজ হয়। গাছের দিনকে খুশির দিন, ফসল কাটার দিন মনে করতে হবে। পুরা সপ্তাহ আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকলাম, তো গাছের দিনটা এমনভাবে সাথীদের মধ্যে জজবা তৈরি করা যে আজকে হলো আমাদের ফসল কাটার দিন, দিনের একটা মেহনতের দিন, সবাই যেন মজা আনন্দের সাথে এই কাজের সাথে সবাই একত্রিত হয়ে এই গাছের মধ্যে জড়িত হয়। মহল্লার মেহনত করে মাকামি গাছের সাথী বাড়ানোর জন্য চেষ্টা করা, যাদেরকে সারা সপ্তাহ দাওয়াত দেওয়া হয় তাদেরকে মাকামি গাছতে অবশ্যই জোড়ানো, যদি তারা না জুড়ে পরবর্তী সপ্তাহে আবার তাদের পিছনে মেহনত করা। এভাবে মাকামি গাছের মাধ্যমে এলাকার মধ্যে, মহল্লার মধ্যে, গ্রামের মধ্যে দিনের একটা পরিবেশ তৈরি করে দেওয়া। আর এই মেহনতের কারণে বদদিন পরিবেশ দূর হয়ে যাবে, আল্লাহ তাআলার আযাব, গজব, ফিতনা, ফাসাদ এগুলো চলে যাবে। দিন অথবা অক্ত নির্ধারণ করে নেওয়া, এমন না যে এ সপ্তাহে আমরা কোনো এক সপ্তাহে শনিবার করলাম, কোনো এক সপ্তাহে বৃহস্পতিবার করলাম, কোনো এক সপ্তাহে আসরের পর করলাম গাছ, কোনো এক সপ্তাহ শুক্রবারে করলাম, এভাবে না। একটা নির্ধারিত সপ্তাহের একটা দিন নির্ধারণ করে দেওয়া, যাতে সকল সাথী ভাইদের জানা থাকে ও যেন আজকে বৃহস্পতিবার আমাদের মাকামি গাছ আছে, বা আজকে শুক্রবার আমাদের মাকামি গাছ আছে। এবং অক্তটাও নির্ধারণ করে নেওয়া, এশারের পর, ফজরের পর, অথবা জোহরের পর বা আসরের পর নির্ধারণ করে নেওয়া যে ওই টাইমেই আমরা সকল সাথীরা জুড়ে যাব। আর ওই সময়টা নির্ধারণ করব পরামর্শ করে, যে সময় সাথী বেশি থাকবে সে সময়টা আমরা নির্ধারণ করব। আর আরেকটা গাছ করতে হবে পাশের মহল্লা, এটা তো হচ্ছে নিজের মহল্লায় আমরা গাছ করব। আর একটা আমাদেরকে টার্গেট রাখতে হবে যে আমি যে মহল্লায় আছি তার নিকটে বা তার পাশে অনেক মসজিদ আছে, আমরা এক এক দিন এক একটা মসজিদ টার্গেট রেখে আমরা দুজন সাথী বা একজন সাথী নিয়ে আমরা ওই মহল্লা যেদিন গাছতে দিন আমরা খোঁজ রাখবো যে আজকে হচ্ছে সেই গাছতের আগে চলে যাবেন, সেখানে গিয়ে গাছতে ওই মহল্লার মসজিদের সাথী ভাইয়েরা যে গাছতে করবে সেটার সাথে জুড়ে যাওয়া। আর দ্বিতীয় গাছতের মজবুতির উপর নিজের মহল্লার গাছতের সাথীদের মজবুতি বৃদ্ধি পায়, কারণ আপনারা নিজেরা নিজেরা নিজের এলাকায় মেহনত করছেন, আস্তে আস্তে এটা কাজটা দুর্বল হয়ে যাবে। যখন এখানকার সাথী ভাইয়েরা বাইরের কিছু মসজিদে যখন যাবে, তো সেখানে যদি কাজের কমতি থাকে বা কাজের বৃদ্ধি থাকে, এটা থেকে তাদের মনের মধ্যে আরও দিনের কাজের জজবা তৈরি হবে। এটার দ্বারা আমাদের মহল্লার মসজিদে গাস্তের কাজের মজবুতি পয়দা হবে। অতএব দ্বিতীয় গাছ অপর মহল্লায় যে গাছটা, সেটা অবশ্যই আমরা করব। সকল সাথী ভাইদেরকে আমরা জোর তার মেহনত করার জন্য তাদের মাথার মধ্যে ফিকিরটা দেব। মসজিদের তিন নম্বর কাজ, প্রতিদিন দুইটা তালিম, একটি নিজের মহল্লা মসজিদে, নিজ যে মহল্লার মসজিদে আমি নামাজ পড়ি প্রত্যেক দিন ইশারের পর, ফজরের পর অথবা জোহরের পর পরামর্শ করে প্রত্যেক দিন তালিম করা এবং অক্ত নির্ধারণ করে দেওয়া। যেই ওয়াক্তে যেই নামাজের সময় মসজিদ মুসল্লিটা বেশি থাকবে ওই আপনার মহল্লা মসজিদে, সে সময়ে তালিম করা। কিতাবগুলো আছে দাওয়াত তাবলীগের, এই কিতাবগুলো থেকে তালিম করা। আর তালিম হচ্ছে মসজিদে নববীর একটি বিশেষ আমল। আর দ্বিতীয় তালিম, এটা নিজের ঘরে। দিন পুরুষের জন্য যেমন জরুরি, তেমনভাবে নারীদের জন্য, মহিলাদের জন্য জরুরি। এই কারণেই ঘরের মধ্যে তালিমের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। ঘরে যারা মাহরাম আছে, যাদের সাথে দেখা করা যায়, সবাইকে নিয়ে প্রতিদিন নিয়মিত একটা সময় আমরা তালিমে বসব। এর দ্বারা ঘরের দিনের পরিবেশ কায়েম হবে। সন্তানদের, আমাদের স্ত্রী মেয়েদের মাথার মধ্যে দিনের সমাজ পয়দা হবে। যে ঘরে নিয়মতান্ত্রিকভাবে তালিম করে সেখানে ফেতনা ফাসাদ প্রবেশ করতে পারে না। মসজিদের পাঁচ কাজের চার নম্বর কাজ হচ্ছে রোজানা আড়াই ঘন্টা মেহনত করা, সর্বোচ্চ আট ঘন্টা আট ঘন্টা পর্যন্ত দাওয়াতের মেহনত করা। প্রতিদিন আড়াই ঘন্টা থেকে আট ঘন্টা সময় নিজের মসজিদের অলিতে গলিতে ঘোরাফেরা করা, দাঁড়ে দাঁড়ে যাওয়া। এটা ফজরের পরও যেতে পারেন, অথবা আসরের পর বা মাগরিবের পরও আপনি বের হইতে পারেন। নামাজ পড়ে গল্প না বসে বা <clears throat> দুনিয়া শুধু কাজে না চলে গিয়ে আপনি কিছু সময় প্রত্যেক নামাজের পর যদি পনেরো মিনিট বিশ মিনিট করে করে করেন, তাও আড়াই ঘন্টা হয়ে যায়। এই আড়াই ঘন্টা থেকে আট ঘন্টা আমার দিনের কাজে ব্যয় করা, আমার সময়টাকে এটা কোন কোন কাজে ব্যয় করব। এই সময়গুলোতে আমরা পরামর্শ যে করি, পরামর্শের পর পুরানো সাথীদের সাথে দেখা সাক্ষাৎ করা, একজন সাথী ভাই দিনের সাথে জুটতে পারতেছেন, অনেক পুরানো সাথী, তার খোঁজ খবর নেওয়া, বা নতুন সাথী ভাইদের সাথে সাক্ষাৎ করা, মহল্লার মসজিদের জামাত আসলে তাদের খোঁজ খবর নেওয়া, মহল্লায় কেউ জামাত বের হইলে তাদেরও খোঁজ খবর নেওয়া, যে একজন সাথী ভাই তিন চিল্লাতে গেছে, এক চিল্লাতে গেছে, তোর বাড়িতে ছেলে মেয়েরা কী অবস্থায় রয়েছে, তো তাদের একটু খোঁজ খবর নেওয়া। তারা যদি কোনো অভাবে থাকে বা তাদের যদি বাজারের সমস্যা থাকে বা ওরকম যদি মাহারাম না থাকে বা অর্থনৈতিক কোনো সংকট থাকে বা কোনো বিপদে থাকে, সেগুলোর খোঁজ খবর নেওয়া। ও আড়াই ঘন্টার মধ্যে বা আট ঘন্টার মধ্যে এটাও একটা সময়। অতএব এই কাজগুলোতে আমরা আমাদের আড়াই ঘন্টার সময়গুলো ব্যয় করব।
মাকামি গাছ থেকে নগদ জামাত যে বের, আমাদের যে মাকামি গাছ হয়েছে, ওই গাছের থেকে তো কিছু নাম লেখাইছে যে আমি তিন দিনের জন্য বা এক চিল্লার জন্য বের হবো বা দুই দিন এক তিন চিল্লার জন্য বের হবো, যারা নামটা লেখাইছে, তো মসজিদে তো লিস্ট আছে, পার্চা আছে, ওই পার্চাটা আপনি একটা ফটোকপি নিয়ে নিলেন। তো ওই অনুযায়ী পুরো সপ্তাহ আপনি অল্প অল্প সময় করে ওই লিস্ট দেখে দেখে একজন একজন সাথী সাথী করে করে আপনি গেলেন। যেতে আসতে দশ পনেরো মিনিট, তার সাথে কথা বলতে দশ পনেরো মিনিট, এভাবেই তো আপনার আড়াই ঘন্টা মেহনত হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে রোজানা আড়াই ঘন্টা মেহনত করার তৌফিক দান করুন। মাকামি গাস্তের পাঁচ নম্বর হচ্ছে রোজানা পরামর্শ করা। সেখানে দিন জিন্দা করার উদ্দেশ্য থাকবে। নিজের দেশ, এলাকা, শহর, মহল্লা এইগুলোকে টার্গেট বানাইয়া আমাদের একটা ফিকির করা, চিন্তা করা, সেখানে পরামর্শ করা যে কিভাবে কাজ করলে আমাদের সাথীরা বাড়বে, কিভাবে কাজ করলে মানুষ আল্লাহর রাস্তায় খুরুজ হবে। অল্প সময়ের জন্য হলো রোজানা পরামর্শ করা উচিত। কেউ বসুক বা না বসুক, দুইজন সাথী থাকলে দুইজনই বসুন। আপনারা দুজন যে ফিকির করবেন, মেহনত করবেন, এর দ্বারা আরেকজন সাথী ভাই ফিকির মানতে হবে। যদি কেউ নাও বসে, একজনের ফিকির যদি ফিকিরের মতো হয়, তো সে একটাই মুসল্লি বা একজন সাথী ভাই পুরা মহল্লাকে জিন্দা করে দিতে পারবে। অনেক পুরানো সাথী ভাই আছে যে তারা যখন মেহনত শুরু করেছেন পুরা এলাকাতে তাবলিগের সাথী ছিল না, তো তারা তো তখন ঘাবড়িয়ে যদি যাইতেন, আমরা বা আমাদের অনেক সাথী ভাই আজকে মসজিদে মসজিদে দিনের কাজ করতেছে, আল্লাহর রাস্তায় বের হচ্ছে, তো তখন যদি তারা চুপ থাকতেন, তারা যদি দাওয়াতের কাজ বন্ধ করে দিতেন, তাহলে তো এত সাথী হতো না।